আর <mattra> কি

হ্যালো ভাইস ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল কামিং টু নিউ আদার সেখানে বাইক বক্স ভিডিও সব বন্ধু আজকে আমি আপনাদের সামনে চলে এলাম নতুন আপডেট কালেকশন নিয়ে এসএন মোটরসের তরফ থেকে ধামাকাদার ডিসকাউন্টের সাথে আজকে আমি সম্পূর্ণ আপনাদের যে গাড়িগুলো দেখাবো সম্পূর্ণ ঈদের স্পেশাল অফারের সাথে যে কালেকশনগুলো আপনাদের এখানে আমরা দেখাবো প্রত্যেক বারের মধ্যে এবারও রয়েছে সম্পূর্ণ প্রত্যেকটা গাড়ি মাইলেজ সেগমেন্টের মধ্যে আর প্রত্যেকটা গাড়ি অন্য শোরুমের যদি কম্পেয়ার করেন তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আট থেকে দশ হাজার টাকা কম এত দাম কমের মধ্যে প্রত্যেকটা গাড়ি যে ইঞ্জিন থাকছে ওয়ারেন্টির সাথে প্রত্যেকটা গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন তেল এবং হেলমেট সম্পূর্ণ ফ্রি কিছু কিছু গাড়ির ক্ষেত্রে থাকছে আপনাদের হোম ডেলিভারি ফ্রি কিছু কিছু গাড়ির ক্ষেত্রে থাকতেন নাম ট্রান্সফার সম্পূর্ণ ফ্রি এবং কিছু কিছু গাড়ির ক্ষেত্রে থাকছে সম্পূর্ণ ফাইন্যান্স ইএমআই অ্যাভেলেবেল যেটা রয়েছে একদম সীমিত ডাউন পেমেন্টের সাথে তো চলুন বন্ধুরা সরাসরি যে এস এন মোটরসের ওনার রয়েছে দাদার সাথে আমরা সরাসরি কথা বলে নেব কী কী গাড়ি রয়েছে কি কি স্টেটমেন্ট রয়েছে কি কি অফার রয়েছে আচ্ছা এখন পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করিনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশাপাশি বেলা ঘন্টা গ্রহণ করে দেবেন কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য বেশি আর দেরি না করে আপনাদের সামনে সরাসরি আজকের দাদা চলে এসেছে দাদা আবারও ভিজিট করলাম কেমন আছো বলো অনেকদিন পরে ভিজিট করলাম আমি ভালো আছি একবার তুমি কেমন চলে আমি তো দাদা খুব ভালো রয়েছি আর ভালো থাকারই কথা কারণ এসএন মোটরসের তরফ থেকে যে কালেকশনগুলো আজকে আমাদের সামনে প্রোভাইড করছে ভালো থাকারই কথা কারণ ভালো কথা কারণ এসএন মোটর যা ঢুকবে পকেটে যা থাকবে সেটা গাড়ি কিনে বাইরে যাবে তো বুঝতে পারছেন মানে আপনি যদি বি হাজার এটা বলবো স্মার্ট ফোন স্মার্টফোনের দামে বাইক স্মার্টফোন মানে হার্ট ফোনের দামে বাইক পেয়ে যাচ্ছে স্মার্ট ফোন আপনারা দশ হাজার টাকায়ও পেয়ে যাচ্ছেন বারো হাজার পেয়ে যাচ্ছেন সেই রকম দামে এখানেও গাড়ি পেয়ে যাচ্ছেন বুঝতে তো আপনারা স্টার্টিং পেয়ে যাচ্ছে আজকের কত টাকা কত

যত পুরাতন গাড়ি কেনেন ফার্স্ট ওনার গাড়ি পাবেন ফার্স্ট ওনার গাড়ি ফার্স্ট ওনার মানে পেপারে ফার্স্ট ওনার নয় অরিজিনালি ফার্স্ট ওনার ফোন করে ভেরিফাই করতে পারবে আচ্ছা আচ্ছা কোনো সমস্যা তো হ্যাঁ আপনারা ফার্স্ট ওনার গাড়ি পাচ্ছেন দাম তো কম পাচ্ছেন এসএন মোটর দাম রাখবো আপনারা ওয়েস্ট বেঙ্গল কলকাতা যত সমূহ আছে প্রচুর গ্যাপ অনেক অনেক ডিলার আছে তারা যদি এখান থেকে গাড়ি কিনে নিয়ে যায়

মাইলেজ ভাল গাড়ি এবং আন্ডার পঞ্চাশ হাজার টাকার মধ্যে আপনার সব চলো দাদা আমরা গাড়ি দেখাতে দেখাতে বন্ধুদের সাথে আমরা সবকিছু শেয়ার করবো আছে বারাইপুর উত্তর হক ওকে আপনারা যেখান থেকেই দেখছেন ফার্স্টে আপনাদের কোথায় আসতে হবে কোথায় আসতে হবে বারাইপুর আসতে হবে বারাইপুর এসে কোথায় আসতে হবে চার নম্বর প্ল্যাটফর্মে অটো ধরবেন অটো অটো থেকে বুমো করে চলে আসবেন উত্তর ভাগে কতক্ষণ সময় লাগবে কত মিনিট মাত্র পনেরো মিনিট লাগবে পনেরো মিনিট দাদা গাড়িতে কত টাকা ভাড়া নিচ্ছে রাস্তা রোডটা যদি ফাঁকা থাকে আপনি পনেরো মিনিটে চলে আসবেন দাদা গাড়িতে কত টাকা ভাড়া নিচ্ছে অটোতে সেটাও জানিয়ে দাও

আশা করি পাবে না একদম খুবই ফ্রেশ গাড়ি আছে মাত্র হাতে করে থার্টি ফোর থাউজেন্ড নিয়ে চলে আসুন দাদা গাড়ি অফার তো শুনলে না গাড়ি ভিডিও চলে যাচ্ছে অফারটা অফার হ্যাঁ অবশ্যই অবশ্যই এই গাড়িটা অনলি এই গাড়িটা ক্ষেত্রে পাঁচ লিটার পেট্রোল পাঁচ লিটার পেট্রোল একটা ভালো হেলমেট দেবো একটা ভালো সুন্দর হেলমেট সুন্দর ওই পাতি আতি অন্য জায়গায় যেন দুশো আগাশোর হেলমেট না এটা যথেষ্ট ভালো হেলমেট দেবো মিডিয়াম কোয়ালিটি হেলমেট আচ্ছা সাথে কি দেবো সাথে কি ইন্স্যুরেন্স আপডেট করে দেবো ইন্স্যুরেন্স আপডেট ইন্স্যুরেন্স আপডেট ওকে নেক্সট

আচ্ছা নিয়ে এক পয়সা কাজ করাতে হবে না ওকে আনটাচ কন্ডিশন যাকে বলা হয় ওকে কি দাম দাদা দিতে হবে না দিতে হবে না না দিতে হবে না দাদা দিতে না না দেব বলছি তো এক টাকা কমিয়ে দাও অনলাইন বুকিং করলে কমাতেই হবে দাদা কিছু করার নেই 38 দাদা বলছে 38 আটত্রিশ টাকা ওকে গাই দেখেন নিন দাদা না কমাতে দাদা চমকে দেবো কমাতে হবে কিছু করার নেই ঠিক আছে নেক্সট দাদা দাদা দাম কমাতে লাগে না এসএন এ যে দামটা থাকে এস এসএন মোটর ভাগ বগে না

ঈদের সময় এইসব গাড়ি তো আজকে দরকার রয়েছে দাদা এটা আছে ভার্সন এস কি দাম দিচ্ছ দাদা মাত্র দাম থাকবে দাদা ঈদের বাজারে হ্যাঁ যদি আমি এটা ভিয়াস থেকে পঁয়ত্রিশ বলি তুমি কি খুশি হবে না সালটা শোনো হ্যাঁ আঠেরো গাড়ি বিএস ফোর গাড়ি বিএস ফোর পঁয়ত্রিশ হাজারটা বললে তুমি কি খুশি হবে

चौथी से ज्यादा 34 तकरीबन okay, okay, के ऊपर दादा टोटली दाम में नहीं बोलते लगेगा हां सर अपना 34 नीचे चलो ओके नेक्स्ट ऑप्शन 2 আছে ভার্সন 2 ব্লু কালার গাইস এটা ভার্সন 2 আছে ভার্সন 2 ব্লু কালার আছে খুব ফ্রেস গাড়ি আছে আচ্ছা হাতে করে কত আনতে হচ্ছে না কত আনতে হচ্ছে দাদা যত ইদার বাজার একটু আমি তো ডিসকাউন্ট রাখবো হ্যাঁ বাট ইদার বাজার टोटल মার্কেট হাই এর হ্যাঁ কিন্তু এসএন মোটর লো রেট লো রেট হ্যাঁ হাতে করে মাত্র

মাত্র ষোলো হাজার টাকা ডিসকভার ডিসকোভার দাদা দাদা মাত্র ষোলো হাজার পেয়ে যাচ্ছে ষোলো হাজার টাকা একটা

এটাই দেখো না কিভাবে হচ্ছে সেটা দেখার কি দরকার কি বলে কি বলে কি বলে আম খাচ্ছো খাও আটি করার কি দরকার দাদা তাহলে এই মডেলটা দাম টোয়েন্টি টু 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 থাউজেন্ড সিভি সাইন দাদা দাদা দু কুড়ি সালের গাড়ি কুড়ি সালের সিভি সাইন গাড়ি একদম একদম ফাটা সেই ফাটা হ্যাঁ একদম সেই ফাটা ফাটা গাড়ি না না ওই ফাটা সেই ফাটা গাড়ি সেই ফাটা গাড়ি সেই ফাটা গাড়ি সেই লেভেলের গাড়ি দাদা বিয়াল্লিশ টাকা

কোন সালটা তো বলে দিলের গাড়ি সালের গাড়ি রেডি হবে চল্লিশ হাজার টাকা আচ্ছা কালেকশন আমরা আছে দেখাবো তার আগে আমাদের বাইকের কালেকশন কিছু বাইক দেখিয়ে দিই আচ্ছা আমরা অবশ্যই দেখাবো আপনাদের বিএস ফোর গ্লামার দেখতে পাচ্ছেন বিএস ফোর গ্লামার গাড়ি বিএস ফোর দাদা

প্রত্যেকটা গাড়ি ডিমান্ডিং গাড়ি রয়েছে দেখতেই তো পাচ্ছেন এবং প্রত্যেকটা গাড়ি একদম ম্যাক্সিমাম অ্যাক্টিভা আছে এখানে বেশিরভাগ অ্যাক্টিভা আছে মাইলেজ মাইলেজ মানে যে কটা আছে মাইলেজ সেগমেন্টের মধ্যেই স্কুটি আছে ওকে আপনাকে এখানে এলইডি হেডলাইটের 2019 এর বিএস4 অ্যাক্টিভা আছে 519 এর বিএস4 19 এর এটা ফিনান্স হয়ে যাবে হাতে করে 15 16 টাকা নিয়ে আসবে মাত্র 16000 টাকা ডাউন পেমেন্ট গুলো হয়ে যাচ্ছে 3000 টাকা আপনি হয়ে দেখে নিন गाइस একদম ফ্রেশ 30000 টাকা হাতে করে 13 14000 টাকা ফিনান্স করবে ওকে নেক্সট আপনাদের দেখাবো ফ্যাসিনো ফ্যাসিনো আছে

হ্যাঁ এবং স্কিনে দান আমাকে আছে ওরা ফোন করবেন ফোন করলে আমরা একদম আপনাদের গাইড করছি অবশ্যই যারা আজ ফিনান্স করবেন ভাবছে এখানে ফিন্যান্স অ্যাভেলেবেল আছে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড ইলেকট্রিক বিল ব্যাংকের পাস বই এবং দু বাই ফটো আনলে এবং সাথে এটিএম কার্ডটা আনলে আমরা ফিন্যান্স কত কিলোমিটারের মধ্যে আমরা দুশো থেকে আড়াইশো কিলোমিটার ফিন্যান্স করাচ্ছি আচ্ছা পিসি এমআই ওকে এবং বাড়ি বসেও ফিন্যান্স করাই বাড়ি বসে দু আগে ফিন্যান্স আছে আমাদের আপনারা বাড়ি বসে ডকুমেন্ট সব বিল করবেন আমরা এখান থেকে লগ ইন করে দেবো ডাউন পেমেন্টও বা একটি বসে অনলাইন করলে আমাদের গাড়ি বাইক চলে যাবে